নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, সকাল সকাল আমি চলে এসেছি ছাদে, আর কিছু কাঠকুটো নিয়ে আমি আগুন জ্বালাচ্ছি।
একই লেভেলে
দেখো, আমি এইভাবে আগুন জ্বালিয়ে নারকেলের খোলা দিয়ে আগুন জ্বালাচ্ছি।
একই লেভেলে আপ ডাউন।
হঠাৎ আগুন জ্বালিয়ে আমি কি করব সেই প্রশ্ন সবার মনে জাগছে। আমার কিছু কাজের জন্য আমি দেখো কি করছি। কিছু শিক নিয়েছি, শিকগুলো গরম করে নিয়েছি ভালো করে। আগুন না জ্বাল আগুন ছাদে না জ্বালিয়ে এই গরম করে শিকগুলোকে, এই ড্রামগুলোকে আমাকে ছিদ্র করতে হবে। তার জন্য আমি সকাল সকাল উনুনে আগুন জ্বালিয়ে আমি সেই কাজটা করার চেষ্টা করছি। আমার অনেকগুলো ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগুলো যাতে আর না হয় তার জন্য কিছু কিছু ড্রাম আমি কেটেছিলাম আগেই, যেগুলো সবজি চাষ করা আছে সেই সবজি চাষের ড্রামে আমার এইভাবে ছিদ্র করা ছিল না। আর শীতের সময় অল্প অল্প জল দিতাম। এবার হয়েছে কি, কদিন আগে তোমরা সবাই জানো সব জায়গাতে বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল আমাদের এইখানে। বৃষ্টির জন্য কি হয়েছে, ড্রামের মধ্যে অনেক অনেক জল ভরে গেছে। জল ভরার জন্য জল পাস করার জায়গা ছিল না। আর আমি ড্রামগুলোকে ছিদ্র করিনি, কারণ শীতের সময় আমি নিজে জল দিতাম, অল্প অল্প দিতাম, আর যার জন্য আমার কোনো অসুবিধে হচ্ছিল না। কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য এই সমস্যাটা হলো অনেক অনেক গাছে। গাছেতে কী হয়েছে, জল নিচে জল জমেছে, জল পাসিং করার জায়গা ছিল না। তাই গাছগুলো অনেক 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 গাছ আমার ঝিমিয়ে গেছে। এর আগে ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, কিছু টমেটো গাছ, বেগুন গাছ, শসা গাছ কিছু কিছু ঝিমিয়ে গেছে। তাই জন্য যে গাছগুলো আমার ছাদে গাছ সমেত বসানো আছে সেগুলোতেও আমি একটা দুটো তিনটে করে যেগুলো যতটা প্রয়োজন সেখানে সেখানে আমি প্রয়োজন অনুসারে আমি ছিদ্র করে দিচ্ছি, যাতে জলটা ভালো মতো পাস হয়। এই দেখো টমেটো গাছটা আমার কেমন ঝিমিয়ে গেছে, জল জমে কিন্তু এটা হয়েছে। তোমাদের তোমরা এই ভুলটা করবে না, কারণ প্রত্যেকটা ড্রামে যেন জল পাসিংয়ের ব্যবস্থা থাকে। দুটো একটা করে ছিদ্র করে রাখবে, আর তাতে জলটা ঠিকঠাক পাস হলে আর কোনো সমস্যা হবে না। এই দেখো আমার এই টমেটো গাছটা দেখো কেমন ঝিমিয়ে গেছে, ওতে ফল ফুলে ভরা ছিল, কিন্তু কিছু করার ছিল না। আমি বুঝতে পারিনি যে <coughs> হঠাৎ এতটা পরিমাণ বৃষ্টি হবে। সরি, কুম্ভমেলা থেকে আসার পর একটু ঠান্ডা লেগে কাশিটা হচ্ছিলো। এই যে এইভাবে প্রত্যেকটা ড্রামের গায়ে আমি দুটো একটা করে ছিদ্র করে দিয়েছি, যার সাহায্যে খুবই সহজে জলটা ঠিকঠাক যাতে পাস হয় তার জন্য এই ছিদ্র ব্যবস্থা করা।
এগুলো না করলে কিন্তু গাছগুলো আরও নষ্ট হবে, কারণ আমি ছিদ্র করার পরে দেখছি কিছু কিছু গাছের গোড়া থেকে নিচ থেকে জল কিন্তু পাস হচ্ছে। তাই আমি এই ছিদ্রগুলোর ব্যবস্থা করেছি। আর এই করবো করবো করে দু তিন দিন ধরে সময় পাচ্ছিলাম না। আর ওপরে আগুন জ্বালিয়ে ওই শিক গরম করে এই কাজটা করতে হতো, তাই সে করবো করবো সময় হচ্ছিলো না। আজকে সকালবেলা উঠেই আমি বলি না, গাছগুলো আমার নাহলে সব নষ্ট হয়ে যাবে, মরে যাবে, তাই আমি এই ব্যবস্থাটা করলাম। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, কেমন লাগে আমার ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবে। আর সবাই একটু সাপোর্ট করো প্লিজ। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে বা একটু লাইক কমেন্ট করো না, সবাই একটা করে লাইক করো, তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এই বালতিগুলো আগে থেকেই গাছ বসানো ছিল, ড্রামগুলোও গাছ বসানো ছিল, আর কপি কপিগুলো আমি এর থেকে তুলে নিয়েছি, সেই ভিডিও আমি দিয়েছি। আমি এইভাবে সমস্ত ড্রামগুলোকে দুটো তিনটে করে ছিদ্র করে নিচ্ছি, যাতে জল না অবশিষ্ট বা এক্সট্রা জল যেন না থাকে, তার জন্য আমি সমস্ত ড্রামগুলোতে ছিদ্র করে নিচ্ছি। দেখো এইভাবে অনায়াসেই গরম শিক শিক গরম করে আর ড্রামগুলো, বালতি, যে কোনো কিছু ছিদ্র সহজেই ছিদ্র করা যায়। এইভাবে আমার যত ড্রাম পাত্র ছিল ছিদ্র করা ছিল না, আর সমস্তগুলোতে আমি একটা দুটো তিনটে প্রয়োজন মতো আমি ছিদ্র করে নিচ্ছি। তাতে দেখলাম বেশ কিছু গাছের গোড়া থেকে কিছু কিছু উচ্ছিষ্ট জল বা এক্সট্রা যে জলগুলো আছে সেগুলো বেরিয়ে যাচ্ছে। আর দেখো উনুনটা কত সুন্দর আগুন হয়েছে। এগুলো হলো ডাবের খোলা, আমার আগে থেকে সব সুন্দর করে শুকনো করা ছিল, আমি এগুলো দিয়ে উনুন জাল দিই। আর এই ছাইগুলো আমার গাছের বিভিন্ন জায়গায় কাজে লেগে যায়। এগুলো সুন্দর করে গরম করে নিয়ে আমি এই যে এই শিকগুলো দিয়ে আমি সমস্ত ছিদ্রগুলো আমি এইভাবে করে থাকি। যেখানে যেখানে প্রয়োজন হয় সেখানে সেখানে সেইভাবেই প্রয়োজন মতো আমি ছিদ্র করি। সমস্ত ড্রাম, যতগুলো ড্রাম কাটা হয়ে গেছিলো, আরও আমি বেশ তিরিশটা মতো ড্রাম আমি কিনেছি, কম টাকায় পেয়েছিলাম। এই তিরিশটা মতো ড্রাম আমি আবার কালেক্ট করেছি, কারণ ছাদে আমার প্রচুর গাছ হয়েছে, যে গাছগুলোতে আমার ড্রামে শিফট করার ছিল। অনেকগুলো আম গাছ আর লেবু গাছ আমার শিফট করা হয়নি, তার জন্য আমি এই এই ড্রামগুলো ব্যবস্থা করেছি। আর দেখতে দেখে আগুনটা আমার ধরে গেছে, এখন প্রায় আগুনটা নিভে নিভে গেছে। আর এদিকে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে বৃষ্টির জল পেয়ে। আবার বৃষ্টির জল বেশি পেলে আবার গাছগুলো এইভাবে ক্ষতিও হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। দেখো বন্ধুরা, এই যে আমার এখানে কিছু কিছু, এই দেখো স্ট্রবেরি গাছে একটা রানারও বেরিয়েছে। এগুলো আমার আম গাছ ছিল, এই আম গাছ থেকে এই আম গাছের নিচেও দেখছি প্রচুর প্রচুর জল জমেছে। সেই জলগুলো দেখলাম কিছু কিছু জল বেরিয়েও যাচ্ছিলো ওই ছিদ্র করার জন্য। দেখো এদিকে আগুনটা হাওয়া দিয়ে দিয়ে আমি করছিলাম যাতে আগুনটা বেড়ে যায়, সেগুলো ভালো মতো গরম হয় তাড়াতাড়ি, যাতে সমস্ত ছিদ্রগুলো করা যায়। প্রায় অনেকটা সময় ধরে আমার এই ছিদ্র করতে সময় লাগছিলো, যাতে ততক্ষণ আগুনটা থাকে, তার জন্য আমি হাওয়া দিয়ে দিয়ে আগুনটাকে আরেকটু বাড়িয়ে নিচ্ছিলাম। এইভাবে তোমরা যে কোনো ড্রাম বা পাত্র, বালতি ভাঙা, আর যে কোনো পাত্র, প্লাস্টিকের যে কোনো যতগুলো পাত্র থাকলে সেই পাত্রগুলো তোমরা এইভাবে ছিদ্র করে নিতে পারো, অনায়াসেই হয়ে যায় এবং অতি সহজেই এই ছিদ্রগুলো করা যায়। আর ড্রামে এইভাবে আমি ড্রামে কিন্তু ছিদ্র করে থাকি। ভিডিওটা যদি কারো একটু উপকার লাগে বা মনে হয় যে আমার কাজে লাগবে বা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এদিকেও আমার বেশ কিছু ড্রাম ছিদ্র করতে বাকি ছিল, সেই ড্রামগুলোকে আমি গরম শিক দিয়ে বন্ধুরা,
ছিদ্র করে নিলাম তিনটে চারটে করে, যাতে ড্রামে জল না থাকে, অবশিষ্ট জলগুলো যাতে বেরিয়ে যায়, তার জন্য এই ছিদ্রগুলো আমার আমি করে নিচ্ছিলাম।
এইভাবে আমি সমস্ত ড্রামগুলোকে ছিদ্র করে নিয়ে নিচ্ছিলাম।
এদিকে দেখো আমার ছাদ বাগানে গাছপালাগুলো কত সুন্দর হয়েছে। আর স্ট্রবেরি গাছগুলো দেখলে তো কি সুন্দর দেখতে লাগছে। তারপরে এই ছিদ্র করে এগুলো নেওয়ার পরে জলটা ঠিকঠাক ভালো মতো পাসিং হবে, জল দাঁড়াতে পারবে না। গরমের সময় একটু সমস্যা হয়, কারণ গরমের দিনে প্রচুর পরিমাণে গাছের জল লাগে, আর তাই জন্য কোনো সমস্যা হয় না। কিন্তু এই অতিরিক্ত বৃষ্টি, এই দেখো বন্ধুরা, এখানে ছিদ্র করাতে কতটা জল কিন্তু বেরো, দেখো বল বল করে জল বেরোচ্ছে গাছ থেকে, অতিরিক্ত জল ছিল তার জন্য। এইভাবে আমার সমস্ত ড্রামগুলো আমি ছিদ্র করেছি। আর ড্রামগুলোকে দেখি প্রচুর শিকড় দিয়েছিল গাছের গোড়াগুলোয়। আমি যদি না এই ছিদ্র করে দিতাম তাহলে অনেক গাছ কিন্তু নষ্ট হতে পারতো, নষ্ট হয়ে যেতে পারতো। তার জন্য আমার এই ছিদ্র করার পরিকল্পনা।
তোমরা যদি আরও ছিদ্র করার অন্য কোনো প্রসেস জেনে থাকো তাহলে আমাকে এক কমেন্ট করে জানিও, তাহলে আমার অনেক উপকার লাগবে। কারণ আমি হয়তো অনেক কিছু জানি না, যেগুলো তোমাদের কাছ থেকে শিখতে পারবো বা জানতে পারবো। আমাকে কমেন্ট করে জানিও যদি আরও অন্য কোনো প্রসেসে এই ড্রাম বা বালতি ভাঙা সিদ্ধ করা। Thank you ভিডিওটা দেখার জন্য, thank you for.